অধিকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু অধিকার কিন্তু সবার ক্ষেত্রে আসে না, সবার জন্য আসে না। অধিকার দেখাতে হলে সে অধিকার দেখানোর যোগ্যতাটাও লাগে। আপনি অধিকার যে দেখাবেন, অধিকার দেখানোর বিনিময়ে আপনি কতটা সময় দিয়েছেন নিজে, বা আপনি কতটা শ্রম দিয়েছেন সম্পর্কটার ক্ষেত্রে। অধিকার সবার ক্ষেত্রে দেখালে চলে না, সবাই অধিকার নিতে পারে না। অধিকার একটি সঙ্গোপন, অধিকার একটি সংরক্ষণ, অধিকার আপনার আমার জীবনের চলার পথের একটি স্বাধিকার। আপনি আজ যার উপরে বা যে জিনিসটার উপরে অধিকার দেখাচ্ছেন, সেই জিনিসটার প্রতি আপনি কতটুকু শ্রম দিয়েছেন, অর্থ ব্যয় করেছেন, সেই জিনিসটার প্রতি আপনার কতটুকু শ্রদ্ধাবোধ ছিল, সব কিছুর সমন্বয় হচ্ছে অধিকার। আজ যা আপনার অধিকার, একটা সময় আপনার সেই অধিকারের উপরেই আপনার কর্তৃত্ব থাকবে। অধিকার, কর্তৃত্ব, দায়িত্ব, নেতৃত্ব, নেতিবাচক অস্তিত্ব সব কিছুই কিন্তু আপনার ভালো লাগা এবং ভালোবাসার উপরে এবং আপনার শ্রমের ব্যয়ের উপরে নির্ভর করে। আজ আপনি যে জিনিসটার উপরে অধিকার ফলাচ্ছেন, সেই অধিকারটা নেয়ার জন্য আপনি কতটুকু শ্রম দিয়েছিলেন? আজ আপনি শ্রম না দিলে কিভাবে এই জিনিসটা আপনার হবে? আজ আপনার হবে জেনে আপনি যে এর আগে যে তাকে অবহেলা করেছিলেন, কিসের উপরে দখলদারিত্ব দেখিয়ে অধিকার দেখাবেন আজ? আজ আপনার অধিকার দেখানোর সময় কি এসেছে? আদৌ কি আপনি বুঝতে পারছেন আপনার কতটুকু অধিকার রয়েছে এই জিনিসটার প্রতি? যদি আপনি শ্রম দেন, যদি আপনি অর্থ ব্যয় করেন, যদি আপনি সময় দেন, যেটি পৃথিবীতে সবচেয়ে মূল্যবান, তাহলে আপনি অধিকার দেখাতে পারেন। তখনই সেই জিনিসটা আপনার, যতক্ষণ পর্যন্ত আপনি তার জন্য সময় ব্যয় করেছেন, তার জন্য অর্থ ব্যয় করেছেন, তার জন্য ধৈর্য ধরেছেন। আপনার ধৈর্য ধরা, আপনার সময় দেওয়ার ফলশ্রুতিতেই আপনি সেই মানুষটার উপরে বা সেই জিনিসটার উপরে অধিকার দেখানোর মতো অস্তিত্ব এবং কর্তৃত্ব রাখতে পারেন। অধিকার দেখিয়ে ছিনিয়ে নেওয়া কখনো সম্ভব না। অধিকার অর্জন করে নেওয়ার জিনিস। আপনার আমার যে জিনিসটা অবশ্যই আমাদের, সেই জিনিসটার জন্য আমাদেরকে অধিকার দেখাতে হবে। অধিকার কখনো কেউ ছিনিয়ে নিতে পারে না। অধিকার এত সস্তা না, অধিকার এত সহজ না। অধিকার পেতে হলে অধিকার দিতে হয়। অধিকার কর্তৃত্বের ন্যায় পরায়ণতা। আজ আপনার কর্তৃত্ব আনায়নের জন্য আপনাকে সেই অধিকারটি দিতে হবে, অধিকারটি পেতে হবে, অধিকারটি অর্জন করতে হবে। যে মানুষটাকে আপনি জীবনের চেয়েও বেশি ভালোবাসেন, সেই মানুষটাকে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অধিকার দেখাতে হবে। এই অধিকারের বিনিময়ে আপনি স্বাধিকার পাবেন। আপনার সারা জীবনের সংরক্ষণ সংকল্পিত হবে, আপনার সময়ের ব্যয় হবে, আপনার আচরণের ব্যভিচারের প্রতিফলশ্রুতিতে আপনি আপনার জীবনের সংকল্পকে গঠন করতে পারবেন। আপনার জীবনের সমব্যয়, অপব্যয়, অনাচার, অসঙ্গতি সব কিছুর বিনিময়ে আপনি আজ যা অর্জন করছেন তাই ভবিষ্যতে আপনার অধিকার হিসেবে দাঁড়াবে। সময় দিলেই সময় পাওয়া যায়। অধিকার দেখানোর জন্য ভালোবাসা দিতে হয়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সময় দিলে সময় পাওয়া যায়। সব কিছুর বিনিময়, সব কিছুর শেষে জানতে হবে, ভালো থাকতে হলে ভালো রাখতে হয়, অধিকার পেতে হলে প্রথমে অধিকার দিতে হয়। খুব ভালো থাকবেন।